হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আমরা একটা জায়গাত মানে ওখানে যে কানিনগর পার্ট ফোর বকরিয়া ডিস্ট্রিক্ট মানে জেলা মানে যত আইছি গাঁৱত আইছি। আর আমরা এই সারা মানে ধান উন্নত সব দেখাইমু কীরকম ধান হয়েছে। বর্তমানে আমরা এটা মানে পানির তলে জায়গা থাকে বুঝছো নি, কম হইলে মনে করো বেশিরভাগ সময় পানির তলে থাকে। তো এটা তিন থেকে চার মাস ধানে পাইছে। তো আমরা আজকে ধান গুণ দেখমু কেমন বালা হয়েছে আর কেমন কিতা হয়েছে। তো চলো আমরা এখন বর্তমানে ধানের আমরা ব্যাকগ্রাউন্ড দেখানিত লাগি আমি খর ফিরে খরর ক্যামেরা ফিরাই আর দেখিলেন আপনারা। দেখরানি বন্ধুরা, আপনারা ধান দেখেন মানে ধানের মানে লুকস দেখেন। বর্তমানে এটা সব ধান, ধানের লুকস দেখাইনি। ওই একটা রাস্তা আছে মাঝে দিয়ে আমরা রাস্তা গুবাই দেখি দেখি যাই। আর ধানের লুকস ইনশাআল্লাহ এত ভালো হয়েছে। আমরা সবাই যেন আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ জানাই যেন আল্লাহ জেলা যেন মানে পানি দিয়েও কষ্ট দেন কিন্তু ওলা ফলও দেন। দেখো ধানের মানে এশটা মানে ধানের ফল দেখাইনি, এত সুন্দর হয়েছে। তো আপনারা মানে সবে ধান ধান ক্ষেতর গুণ বাগান দেখিলেন। আর আমি কিতা গজল খারাইতাম তুমি তাই কইয়া দিও। বর্তমানে মানে ইগুত এক কোনো গজলও খারাইয়ার না, কোনো ইসলামিক কিচ্ছু খারাইয়ার না, জাস্ট খালি মানে ওলা বাটে দেখাইলি আর। তো আপনারা ইলা দেখিয়া যাইন আর খইয়া খইয়া যাইবা। এটা হইল কানিনগর পার্ট ফোর বকরিয়াওর মানে বিলর মূরের দান। তো আপনারা জানটা তো তোরা সময় যেটা দানে পাইছে যেন এটা দানের কত সুন্দর হইব। বর্তমানে আমি ওগুন ধান দেখিয়া আমার বালা লাগছে, ভিডিও করছি। তোমার তার যদি বালা থাকে আর বালা লাগে আর যদি আল্লাহর কাছে সন্তুষ্ট হইয়া খুশি হও যেন, তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাইও যেন কেমন কতটা সন্তুষ্ট। তো আমার দানের দান দেখিয়া মানে এত ভালো লাগছে ইনশাআল্লাহ, মানে কিচ্ছু কইবার মতো নাই। আল্লাহ আল্লাহর কাছে যেন খালি ওটাও কই যেন আল্লাহ অসংখ্য ধন্যবাদ, তুমি জেলা কষ্ট দেও ওলা ফলও দেও। তে আল্লাহ যেটা করেন বালা করেন। যদি মনে করো আপনারাও মনে করো যদি আল্লাহ যেটা করেন এটা বালা করেন, তে আমার চ্যানেলও সাবস্ক্রাইব করিয়া বাইর পাশে থাকবা, সাপোর্ট দিবা, যাতে যেন আমরা সবরে সাহায্য সহায়ত করতে পারি, জ্ঞান দিতে পারি। হয়তো জ্ঞান মানে অত বেশি দিতে পারতাম না, তবে আশা রাখছি যেন মানুষের সাহায্য করবো এবং জ্ঞান মানে দিতে পারবো তোরা তোরা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ওখান থেকে পারমিশন লইলাম, কোনো ভুল হইলে বাইরে তোমার ভাই মনে করি মাফ দিবা।